আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম। আমি আজকে নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া কেমিক্যাল রিয়াকশন নিয়ে আলোচনা করব। এই অধ্যায় এই অধ্যায়টি এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে মোটামুটি প্রায় প্রতি বছরই একটা দুইটা করে কোশ্চেন আসে, আশা করতেছি এবারও আসবে। এই অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস আছে, যে বিষয়গুলো আমরা আয়ত্ত করলেই এই অধ্যায় থেকে দশ মার্ক খুব সহজে পাবো। শুরুতে রয়েছে পদার্থের পরিবর্তন। আমরা প্রতিনিয়ত আমাদের চারপাশে বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করতে পারতেছি। চাপ, তাপ বা একটি পদার্থ অন্য একটি পদার্থের সংস্পর্শে এসে পরিবর্তিত হচ্ছে। এইসব পরিবর্তন মূলত দুই প্রকার। সেই পরিবর্তনের একটি হলো ভৌত পরিবর্তন আর অন্যটি হলো রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তন মূলত প্রতিনিয়তই আমরা দেখতে পাই যে ভৌত পরিবর্তনটা যে পরিবর্তনের ফলে আমাদের যে পরিবর্তনের ফলে কোনো পদার্থের বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে কিন্তু অভ্যন্তরীণ গাঠনিক কোনো পরিবর্তন ঘটে না, সেই পরিবর্তনটাকে ভৌত পরিবর্তন বলে। ভৌত পরিবর্তনের আমরা যদি দেখতে পাই, যে একটা উদাহরণ দেখতে পাই যে কক্ষ তাপমাত্রায় যদি কোনো বরফকে রেখে দেওয়া হয়, সেই বরফ কক্ষ তাপমাত্রায় তাপমাত্রা রিসিভ করে ধীরে ধীরে তরলে পরিণত হবে। সেই তরল থেকেই যদি তরলকে যদি আমরা একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োগ করি, সেক্ষেত্রে জলীয় বাষ্প পরিণত হবে। আমরা যদি দেখতে পাই যে বরফ, কঠিন বরফ, তরল এবং জলীয় বাষ্প বা এই প্রত্যেকটারই আণবিক গঠন একই। আমরা যদি বোর্ডের দিকে একটা উদাহরণ খেয়াল করি যে এইচ টু ও, আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে বরফ, তারপর তরল এবং গ্যাসীয় অবস্থা বা জলীয় বাষ্প প্রত্যেকটারই আণবিক গঠন একটাই, যে প্রত্যেকটা ক্ষেত্রেই দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন, কঠিন বরফের ক্ষেত্রে দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন, তরলের ক্ষেত্রেও দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন, গ্যাসে বায়বীয় পদার্থের ক্ষেত্রে বা বায়বীয় জলীয় বাষ্পের ক্ষেত্রেও একটি দুইটি হাইড্রোজেন একটি অক্সিজেন দেখতে পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রে আণবিক গঠন একই, কিন্তু বাহ্যিক অবস্থা বা ভৌত অবস্থা পরিবর্তনশীল। যেমন এখানে কঠিন আছে, প্রথম অবস্থায় কঠিন, কঠিনেরও যে আণবিক সংকেত, তরলেরও তাই, গ্যাসীয় বা জলীয় বাষ্পেরও তাই। ঠিক তেমনি এখন যদি আমরা রাসায়নিক পরিবর্তনের কথা আলোচনা করি, যে যে পরিবর্তনের ফলে কোনো পদার্থের বাহ্যিক অবস্থা এবং অভ্যন্তরীণ উভয় অবস্থার পরিবর্তন ঘটে, সেই পরিবর্তনকে আমরা রাসায়নিক পরিবর্তন বলতে পারি। যদি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দেখি, যে আমরা যে রান্নার সময় যে কি মিথেন ব্যবহার করি, সেই রান্নায় যে গ্যাসটি ব্যবহার করি সেই গ্যাসের মূল উপাদান মিথেন। আর মিথেন যদি বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই তাহলে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং তাপ পাবো। যেমন আমরা যদি উদাহরণটি খেয়াল করি, C H four methane, oxygen, carbon dioxide, জলীয় বাষ্প প্লাস হলো তাপ। তাহলে উক্ত বিক্রিয়াটি একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ। এছাড়াও যদি আমরা আরেকটা ভিডিও উদাহরণ দেখি যে ক্যালসিয়াম কার্বনেট প্লাস হলো এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে এই দুটার ভিতরে রিয়াকশন কি হয় আমরা যদি দেখি, ক্যালসিয়াম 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 কার্বনেট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড দুটা বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড এবং পানি পাওয়া যায়। এটিও একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। এছাড়াও আমরা যদি বিক্রিয়ার শ্রেণী বিভাগের দিকে লক্ষ্য করি দেখতে পাবো বেশ কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে রাসায়নিক রাসায়নিক বিক্রিয়াগুলোর শ্রেণী বিভাগ শ্রেণী বিভাগ করা হয়েছে। যেমন আমরা যদি দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া দিক খেয়াল করি, দিকের উপর ভিত্তি ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একটি হলো একমুখী বিক্রিয়া, আরেকটি হলো দ্বিমুখী বিক্রিয়া বা উভয়মুখী বিক্রিয়া। তাহলে দিকের উপর ভিত্তি করে দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার দুই প্রকার একটি হলো একমুখী বিক্রিয়া একমুখী বিক্রিয়া, অপরটি হলো উভয়মুখী বিক্রিয়া। আমরা যদি সংজ্ঞা বলি যে একমুখী বিক্রিয়া কাকে বলে, একমুখী বিক্রিয়া মূলত যে বিক্রিয়ক পদার্থটি বিক্রিয়া করে শুধুমাত্র উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদ পদার্থ বিক্রিয়া করে বিক্রিয়কে পরিণত হতে পারে না, সেই বিক্রিয়াকে আমরা একমুখী বিক্রিয়া বলি। আর একমুখী বিক্রিয়ার উদাহরণ যদি দেই, ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ দেওয়া হয় সেক্ষেত্রে calcium oxide plus carbon dioxide পাওয়া যায়। এটি একটি একমুখী বিক্রিয়া। আর এটা হলো একমুখী চিহ্ন, একমুখী চিহ্ন। আমরা যদি এই তীর চিহ্ন বাম থেকে ডানের দিকে দেই সেটা হবে এক একমুখী চিহ্ন। আর একমুখী চিহ্ন দ্বারাই এই উক্ত বিক্রিয়াটাকে আমরা একমুখী হিসেবে চিহ্নিত করতে পারি। পাশাপাশি আমরা যদি উভয়মুখী বিক্রিয়ার কথা বলি, উভয়মুখী বিক্রিয়াটাও একমুখী বিক্রিয়ার মতোই। একমুখী বিক্রিয়া যেমন একটি বিক্রিয়ক বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, উভয়মুখী বিক্রিয়া ক্ষেত্রে উৎপাদ পদার্থ পুনরায় বিক্রিয়া করে আবার বিক্রিয়কে পরিণত হতে পারে। আমরা যদি এই বিক্রিয়াটাকে একটু দেখি যে এরকম উপযুক্ত কন্ডিশনে যে কোনো বিক্রিয়াকেই একমুখী থেকে উভমুখী করা যায়। যেমন আমরা যদি প্রথমে খেয়াল করি যে প্রথম ক্যালসিয়াম কার্বনেটকে আমরা তাপ দিয়েছি, তাপ দেওয়ার ফলে পেয়েছি ক্যালসিয়াম অক্সাইড আর প্লাস হলো কার্বন ডাইঅক্সাইড। এখানে কার্বন ডাইঅক্সাইড উদ্বায়ী পদার্থ, গ্যাসীয় পদার্থ, এই জন্য আমরা বদ্ধ পাত্রে আবার পুনরায় এই একই বিক্রিয়া করেছি। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই বিক্রিয়াটা উভমুখী হয়েছে। অনেকে প্রশ্ন করতে পারেন, স্যার একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে তো ক্যালসিয়াম কার্বনেটকে একটু আগে তো একমুখী বিক্রিয়া বললেন, এখন বলতেছেন উভমুখী বিক্রিয়া। আসলে উপযুক্ত কন্ডিশন বলতে এই বিক্রিয়াটাই আমরা আবার উভমুখী ক্ষেত্রে বদ্ধ পাত্রে করেছি। বদ্ধ পাত্রে যদি করা হয় সেক্ষেত্রে উদ্বায়ী পদার্থ গ্যাসটা তো উড়ে যেতে পারেনি, এই জন্য এই এই বিক্রিয়াটাই পুনরায়। আবার যদি আমরা আরেকটা উদাহরণ দিই যে উভমুখী বিক্রিয়ার, যে hydrogen plus iodine, hydrogen iodide, এটা একটু উভমুখী বিক্রিয়া। এরকম একাধিক বিক্রিয়ায় যে কোনো বিক্রিয়াকেই মানে একমুখী বিক্রিয়া পাওয়া খুবই কঠিন, একমুখী বিক্রিয়াকে উপযুক্ত কন্ডিশনে উভমুখী বিক্রিয়া করা যায়। তাহলে সংজ্ঞা যদি আমরা আবার বলি, একমুখী বিক্রিয়া কাকে বলে? যে যে বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদ বিক্রিয়া করে বিক্রিয়কে পরিণত হতে পারে না, তাদেরকে একমুখী বিক্রিয়া বলে। আবার যে বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থ বিক্রিয়া করে বিক্রিয়ক পদার্থে পরিণত হতে পারে, সেই সকল বিক্রিয়াকে আমরা উভমুখী বিক্রিয়া বলতে পারবো। এখন গেল দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার চলে গেল। আবার তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার। আমরা যদি একটু খেয়াল করি যে তাপের উপর ভিত্তি করে তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার। একটি হলো তাপ উৎপাদী বিক্রিয়া, অপরটি হলো তাপহারী বিক্রিয়া বিক্রিয়া তাপহারী বা তাপশোষী বিক্রিয়া। তাপশোষী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় বা যে তাপ উৎপাদী বিক্রিয়া, যে বিক্রিয়ায় তাপের উৎপন্ন হয়, অর্থাৎ হলো তাপের উৎপাদন ঘটে, সেই বিক্রিয়াকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। যেমন আমরা যদি খেয়াল করি নাইট্রোজেন এবং হাইড্রোজেন দুটা বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন হয়। হেবার প্রণালীতে এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন, এক মূল নাইট্রোজেন ও তিন মূল হাইড্রোজেন বিক্রিয়া করে কি হয়, দুই মূল অ্যামোনিয়া উৎপন্ন হয়, প্লাস বিরানব্বই কিলো জুল তাপ উৎপন্ন হয়। আমরা তাপ উৎপাদী বিক্রিয়ায় এই তাপ শক্তিটাকে ডেল এইচ দ্বারা প্রকাশ করতে পারি। যদি ডেল এইচ দ্বারা প্রকাশ করি সেক্ষেত্রে উক্ত বিক্রিয়াটাকেই নিম্নরূপে লেখা যায়।
আর তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান সবসময় ঋণাত্মক হয়, আর তাপহারী বিক্রিয়ায় ডেল এইচ এর মান সবসময় ধনাত্মক হয়। তাপহারী বিক্রিয়া কাকে বলে বা তাপশোষী বিক্রিয়া কাকে বলে? যে সকল বিক্রিয়ায় তাপের শোষণ ঘটে সে সকল বিক্রিয়াকে আমরা তাপহারী বা তাপশোষী বিক্রিয়া বলতে পারি। যেমন নাইট্রোজেন প্লাস হলো অক্সিজেন প্লাস একশো আশি কিলোজুল তাপ প্রয়োগ করা হলে এখানে দুই মূল নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়। উক্ত বিক্রিয়াটাকে যদি ডেল এইচ দ্বারা প্রকাশ করা হয় সেক্ষেত্রে বিক্রিয়াটি নিম্নরূপে দাঁড়ায়। তাহলে আমরা কি লক্ষ্য করতে পারলাম যে যে সকল বিক্রিয়ায় তাপ প্রয়োগ করার প্রয়োজন হয় না, বরং তাপের তাপের উৎপাদন ঘটে, মানে বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করে পাশাপাশি তাপ উৎপন্ন করে, সেই সকল বিক্রিয়াকে আমরা তাপ উৎপাদী বিক্রিয়া বলতে পারি। আর তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান সবসময় ঋণাত্মক হয়। আর তাপহারী বিক্রিয়া কাকে বলে? যে সকল বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থের সাথে তাপ যুক্ত করার প্রয়োজন হয় সে সকল বিক্রিয়াকে তাপহারী বিক্রিয়া বলে। আর তাপহারী বিক্রিয়ায় সবসময় ডেল এইচ এর মান ধনাত্মক হয়। এখন আমরা যদি ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে বিক্রিয়া গুলা খেয়াল করি, সেখানে দেখব ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একটা হলো রেডক্স আর হলো নন রেডক্স। আমরা যদি দেখি যে রেডক্স এবং নন রেডক্স, তাহলে ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে ইলেকট্রন স্থানান্তর হুম ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একটি হলো রেডক্স আরেকটি হলো নন রেডক্স। রেডক্স দুটি শব্দগুচ্ছের সমন্বয়ে গঠিত। আমরা রেডিয়েশনের রেডিও রেডিয়েশনের রেট আর অক্সিডেশনের অক্সিডেশন অক্সিডেশনের অক্স দুটার সমন্বয়ে পেয়েছি হলো রেডক্স। আর অক্সি কি রেডিয়েশন অর্থ হলো বিজারণ, রেডিয়েশন অর্থ কি বিজারণ, আর অক্সিডেশন অর্থ হলো জারণ। আর এই দুটির রেডিয়েশনের রেট আর অক্সিডেশনের অক্স দুইটার সমন্বয়ে গঠিত হয়েছে রেডক্স। রেডক্স যার অর্থ হলো জারণ বিজারণ।
জারণ বিজারণ। কারণ অনেকের মনে প্রশ্ন আসতে পারে, স্যার জারণ বিজারণ কি? জারণ বিজারণ হলো ইলেকট্রন স্থানান্তর। ইলেকট্রন স্থানান্তর বলতে আমরা যদি একটা উদাহরণ দেই, উদাহরণ বলতে এটা সূত্র বলতে পারেন। এই সূত্রটা যদি আপনারা মনে রাখেন সেক্ষেত্রে আপনাদের জারণ এবং বিজারণ প্রক্রিয়া প্লাস জারক বিজারক নির্ণয় খুবই সহজ হবে। যেমন আমরা যদি এরকম বলি যে সারণ অর্থ হলো জারণ, সারণ অর্থ জারণ, আর যে ছেড়ে দেয় তাকে বলবো আমরা বিজারক, বিজারক। আর গ্রহণ অর্থ হলো, গ্রহণ অর্থ হলো সারণ জারণ, আর গ্রহণ হলো বিজারণ, আর যে গ্রহণ করে তার নাম হলো জারক। আমরা যদি এখানে একটু খেয়াল করি যে এখানে একটা সূত্র লিখেছি যে ছাড়ন অর্থ হলো জারণ, অর্থাৎ জারণ একটা প্রক্রিয়া। জারণ কি? জারণ হলো একটা প্রক্রিয়া, আর গ্রহণ অর্থ হলো বিজারণ, বিজারণ হলো একটা প্রক্রিয়া। আর যে যে মৌলটা ইলেকট্রন গ্রহণ করবে তার নাম, যে ছেড়ে দিবে তার নাম হবে বিজারক, আর যে গ্রহণ করবে তার নাম হবে জারক। যেমন আমরা যদি একটা উদাহরণ থেকে খেয়াল করি, সোডিয়াম ক্লোরাইড, এখানে সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, অর্থাৎ সোডিয়াম ইলেকট্রন একটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, এর মানে হলো সোডিয়াম কোন প্রক্রিয়ায় ছেড়ে দিয়েছে সেটা হলো জারণ প্রক্রিয়ায়। এই যে বলছি ছাড়ন মানে জারণ, অর্থাৎ হলো যে প্রক্রিয়ায় কোনো মৌল বা কোনো কোনো মৌল ইলেকট্রন ছেড়ে দিবে সেই প্রক্রিয়াটার নাম হবে জারণ, আর যে প্রক্রিয়ায় কোনো মৌল ইলেকট্রন গ্রহণ করবে সেই প্রক্রিয়াটা হবে বিজারণ। এই জন্য বলেছি যে গ্রহণ মানে বিজারণ আর সারণ মানে জারণ, আর যে ইলেকট্রনটা গ্রহণ করবে তার নাম হবে বিজারক। যেমন আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম ক্লোরাইড যৌগে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করেছে এবং ইলেকট্রন ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করেছে। ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ গ্রহণ করলে তার নাম হবে গ্রহণ করলে তার নাম হবে জারক, আর কি করে ত্যাগ করলে তার নাম হবে বিজারক। তাহলে আমরা সোডিয়াম ক্লোরাইড যৌগে দেখতে পারি সোডিয়াম একটা বিজারক পদার্থ। কি পদার্থ? বিজারক পদার্থ। আর ক্লোরিন হলো জারক পদার্থ, জারক পদার্থ। তাহলে আমরা কি জানতে পারলাম যে রেডক্স অর্থাৎ হলো জারণ বিজারণ। জারণ একটা প্রক্রিয়া, বিজারণ একটা প্রক্রিয়া। জারণ প্রক্রিয়া কি? যে যে পদ্ধতির মাধ্যমে বা যে প্রক্রিয়ায় কোনো মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করবে সেই প্রক্রিয়াটার নাম হলো জারণ। আর যে প্রক্রিয়ায় কোনো মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করবে সেই প্রক্রিয়াটার নাম হলো বিজারণ। আর যে মৌল ইলেকট্রন গ্রহণ ত্যাগ করবে তার নাম হবে বিজারক, আর যে ইলেকট্রন গ্রহণ করবে তার নাম হবে জারক। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে জারণ সংখ্যা নির্ণয়, জারণ বিজারণ যে যুগপৎ ক্রিয়া সেই বিষয়ে জানতে পারবো, পাশাপাশি লার সাথে নেওয়ার নীতি এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা হলো সেটা হলো পদার্থের পরিবর্তন। পদার্থের পরিবর্তন ভৌত পরিবর্তনগুলোর মধ্যে পদার্থের পরিবর্তন দুই প্রকার, একটা হলো ভৌত পরিবর্তন আর একটি হলো রাসায়নিক পরিবর্তন। তারপর জানতে পারলাম দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একটি হলো একমুখী বিক্রিয়া আর একটি হলো উভয়মুখী বিক্রিয়া। তারপর তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একটি হলো তাপ উৎপাদী বিক্রিয়া আর একটি হলো তাপ হারী বিক্রিয়া। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পরবর্তী টপিকগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।